সুপ্রিয় দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের গল্প হাই ব্লাড প্রেসার। ঢাকার ব্যস্ততম মহল্লা মালিবাগ। রোজকার মতোই রওনা হচ্ছিলেন মীনা খাতুন তার বেসরকারি স্কুলে ক্লাস নিতে। বয়স পঞ্চান্ন, চুলে পাক ধরেছে, মুখে চিন্তার ছাপ। স্বামীর হঠাৎ মৃত্যু আর দুই সন্তানের পড়াশোনা চালাতে গিয়ে তিনি নিজেকেই হারিয়ে ফেলেছেন। সেদিন সকালে হঠাৎ রান্নাঘরে মাথা ঘুরে পড়ে গেলেন। জ্ঞান হারাননি, কিন্তু হাত কাঁপছিল, মুখ শুকিয়ে যাচ্ছিল। এটা হয়ত গ্যাস, কিচ্ছু না মনে করেও স্কুলে চলে গেলেন। কিন্তু ক্লাসে হঠাৎ তার চোখ ঝাপসা হতে শুরু করে। একজন ছাত্রী দৌড়ে গিয়ে বলে, ম্যাডাম, আপনার মুখের এক পাশ তো বেঁকে গেছে। হেডমাস্টার এসে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যান। ডাক্তার বললেন, আপনি তো ভাগ্যবতী। ডাক্তার সোজা বললেন, আপনার হাই ব্লাড প্রেসার দুশো ডিভিশন একশো দশ ছিল, স্ট্রোক হতে পারত। সময়মতো না এলে পক্ষাঘাত নিশ্চিত ছিল। মীনা ম্যাডামের চোখে জল এসে যায়। এত বছর শুধু সংসার আর স্কুলের কথা ভেবেছেন, নিজের শরীরটা বোঝার সময় হয়নি। ডাক্তার জিজ্ঞেস করেন, আপনার কি মাথা ধরত, টেনশন হতো, রাতে ঘুম কম হতো? তিনি বললেন, হ্যাঁ, কিন্তু আমি ভাবতাম গ্যাস বা বয়সজনিত ব্যাপার। ডাক্তার ব্যাখ্যা করেন, উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেসারকে বলে সাইলেন্ট কিলার, মানে নীরব ঘাতক। এটা ধীরে ধীরে শরীরের ভেতর অনেক কিছু নষ্ট করে দেয়, হার্ট, কিডনি, চোখ, মস্তিষ্ক, কিন্তু বাইরে থেকে টেরই পাওয়া যায় না যতক্ষণ না কিছু একটা বড় দুর্ঘটনা ঘটে। তিনি আরও বলেন, আপনি নিয়মিত প্রেসার মাপলে এটা ধরাই যেত, ওষুধ খেলেই নিয়ন্ত্রণে থাকত। মীনা ভাবলেন, তার বাবা যেভাবে হার্ট অ্যাটাকে মারা গিয়েছিলেন, সেটা হয়তো ব্লাড প্রেসার থেকেই। হাসপাতাল থেকে ফিরে তিনি একদিন ডায়েরিতে লিখলেন, পাঁচটা বছর ধরে নিজের শরীরকে ফাঁকি দিয়েছি। ভেবেছি সংসার, স্কুল, ছেলেমেয়েদের ভবিষ্যৎ, এসবই আমার দায়িত্ব। কিন্তু আমি না থাকলে আমার শরীরটাই যদি ভেঙে পড়ে। সেই দিন থেকেই তিনি তিনটা কাজ শুরু করলেন। প্রতিদিন সকাল সন্ধ্যা হাঁটা, লবণ কমিয়ে ও খাবার নিয়মে খাওয়া, নিয়মিত ব্লাড প্রেসার চেক করা। ছয় মাস পেরিয়ে গেছে। মীনা খাতুন এখন অনেক বেশি প্রাণবন্ত। হাঁটছেন, ক্লাস নিচ্ছেন, হাসছেন। প্রেসার এখন একশো পঁচিশ ডিভিশন আশি। ছাত্রছাত্রীদের মাঝেও তিনি ব্লাড প্রেসার, সুগার, হাঁটা ও ডায়েট নিয়ে সচেতনতা তৈরি করছেন। একদিন এক ছাত্রী তার হাতে চিঠি ধরায়।
আপনি শুধু আমাদের ম্যাডাম না, আমাদের লাইফ সেভার। আজ মায়ের প্রেসার মেপে জানতে পারলাম তিনিও হাই প্রেসারে ভুগছেন। আপনার জন্য আমরা সচেতন হলাম। ধন্যবাদ। গল্পটা শুধু মীনা খাতুনের নয়, আমাদের চারপাশের হাজারো মানুষের, যারা সময়ের অভাবে, অলসতায় বা অজ্ঞতায় নিজের স্বাস্থ্য অবহেলা করেন। হাই ব্লাড প্রেসার হয়তো ব্যথা দেয় না, কিন্তু নীরবেই হৃৎপিণ্ড, মস্তিষ্ক, চোখ ও কিডনি ধ্বংস করে দেয়। আমরা যদি প্রতিদিন দশ মিনিট দিই নিজেকে বুঝতে, শরীরের বার্তা শুনতে, হয়তো অনেক বড় বিপদ প্রতিহত করতে পারি। গল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।